মুঘল শাসন। পনেরোশো ছাপ্পান্ন সালে মাত্র তেরো বছর বয়সে আকবর দিল্লির সিংহাসনে আরোহণ করেন। হুমায়ুনের মৃত্যুর পর বৈরাম খান আকবরের রাজপ্রতিনিধি নিযুক্ত হন। এজন্য আকবর অনুরাগবশত তাকে খানি বাবা বলে ডাকতেন। পনেরোশো ছাপ্পান্ন সালের পানিপথের দ্বিতীয় যুদ্ধে আকবর হিমুকে পরাজিত করেন। তো এই যুদ্ধের ফলে আকবর দিল্লি অধিকার করেন। আকবর আকবরের রাজত্বকালে মুঘল সাম্রাজ্য সর্বাধিক বিস্তার লাভ করে। আকবর পনেরোশো ছিয়াত্তর সালে বাংলা জয় করেন। অমুসলমানদের উপর ধার্য সামরিক করকে জিজিয়া কর বলে। সম্রাট আকবর রাজপুত ও হিন্দুদের বন্ধুত্ব অর্জন করার জন্য তীর্থ ও জিজিয়া কর রহিত করেন। তিনি রাজপুত কন্যা যোধাবাইকে বিবাহ করেন। পনেরোশো বিরাশি খ্রিস্টাব্দে সকল ধর্মের সার সম্বলিত দিন ই ইলাহি নামক নতুন একেশ্বরবাদী ধর্মবাদ প্রবর্তন করেন। ভারতে ইসলামী শাসনামলে হিজরি পঞ্জিকা অনুসারে সকল কাজকর্ম হতো। মুঘল সম্রাট আকবর প্রচলিত হিজরি চন্দ্র পঞ্জিকাকে সৌর পঞ্জিকায় রূপান্তরিত করার সিদ্ধান্ত নেন। ইরান থেকে আগত বিশিষ্ট বিজ্ঞানী ও জ্যোতির্বিদ ওমর খতুল্লাহ সিরাজিকে হিজরি চন্দ্র বর্ষপঞ্জিকাকে সৌরবর্ষ পঞ্জিকাতে রূপান্তরিত করার দায়িত্ব প্রদান করেন। ওমর খতুল্লাহ সিরাজির সুপারিশে আকবর সম্রাট আকবর পনেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে এই বাংলা সৌরবর্ষপঞ্জির প্রবর্তন করেন। সম্রাট আকবর মনসবদারি প্রথা চালু করেন। সম্রাটের রাজসভার সদস্যের মধ্যে আবুল ফজল, টোডরমল, বীরবল প্রভৃতি ব্যক্তিবর্গের নাম বিশেষভাবে উল্লেখযোগ্য ছিল। রাজস্ব মন্ত্রী টোডরমল রাজস্ব ক্ষেত্রে সংস্কারের জন্য ইতিহাসে অমর হয়ে আছেন। আবুল ফজল রচিত বিখ্যাত গ্রন্থ আইনি আকবরী। আকবরের রাজসভায় গায়ক ছিলেন তানসেন। তানসেনকে বুলবুল ই হিন্দি বলা হতো। আকবরের রাজসভার বিখ্যাত কৌতুককার ছিলেন বীরবল। ষোলোশো পাঁচ খ্রিস্টাব্দে সম্রাট আকবর মৃত্যুবরণ করেন। তাকে আগ্রার সেকান্দায় সমাদৃত করা হয়। মুঘল আমলে সরকার কর্তৃক আরোপিত নিয়মিত করের অতিরিক্ত সকল সামরিক ও অসামরিক এবং অন্যান্য অর্থকে বলা হতো আওয়াব। সম্রাট জাহাঙ্গীর এদেশের সরকারি কাজে ফার্সি প্রথা চালু করেন। সম্রাট জাহাঙ্গীরের সাথে নূরজাহানের বিবাহ মুঘল সাম্রাজ্যের ইতিহাসে গুরুত্বপূর্ণ ঘটনা। নূরজাহানের বাল্য নাম ছিল মেহেরুন নেসা। ষোলোশো সাতাশ খ্রিস্টাব্দে সম্রাট জাহাঙ্গীর মৃত্যুবরণ করেন। তার সমাধি লাহোরে অবস্থিত। সম্রাট জাহাঙ্গীরের আত্মজীবনীমূলক গ্রন্থ তুজুকি জাহাঙ্গীর।
মমতাজ ছিলেন সম্রাট শাহজাহানের স্ত্রী। সম্রাট তার প্রিয়তমার মৃত্যুতে গভীর আঘাত পান। তিনি আগ্রার যমুনা নদীর তীরে পত্নীর প্রেমের নিদর্শন স্বরূপ তাজমহল নির্মাণ করেন। মণিমুক্তা খচিত ময়ূর সিংহাসন সম্রাট শাহজাহানের অমর কীর্তি। সম্রাট শাহজাহানের মুকুটে কোহিনূর হীরা শোভাবর্ধন করত। সম্রাট শাহজাহান দিল্লিতে লালকেল্লা, লাহোরে শালিমার উদ্যান নির্মাণ করেন। এজন্য তাকে প্রিন্স অব বিল্ডার্স বলা হয়। সম্রাট আওরঙ্গজেব ছিলেন অতিশয় ধর্মপ্রাণ মুসলমান, এজন্য তাকে জিন্দাপীর বলা হয়। তিনি জিজিয়া কর পুনঃস্থাপন করেন। সম্রাট আওরঙ্গজেব এর ভ্রাতা শাহ সুজা বাংলার সুবাদার ছিলেন। সম্রাট শাহজাহান তার পুত্র আওরঙ্গজেবকে যোগ্যতার স্বীকৃতিস্বরূপ আলমগীর নামে আলমগীর নামক তরবারি প্রদান করেন।